আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তিন নম্বর হাম্মাম, আরবিতে বলে হাম্মাম, বাংলাতে বলে টয়লেট ওয়াশরুম। এবং এটা হচ্ছে মালিক আব্দুল আজিজ কাবাঘরের প্রথম গেট। ওইদিকে ধরেন, এটা হচ্ছে কাবাঘরের প্রথম গেট, গেট নাম্বার এক বাংলাতে বলে এবং ইংলিশে বলে ওয়ান। মালিক আব্দুল আজিজ এক নম্বর গেট। আমরা এখন আছি মালিক আব্দুল আজিজ এক নম্বর গেটের সামনে। এখন হচ্ছে তাহাজ্জুদের রক্ত, রাত বাজে দুইটা। এখন হাজিরা মাশাআল্লাহ অনেক হাঁটাচলা করতে পারতেছে, ঠান্ডা পড়ছে, রাত্রে দুইটার পরে একটু ঠান্ডা পড়ে, হাজিরা অনেকে বসছে। ওইদিকে ধরেন অনেকে ঠান্ডা মাঝে বসছে, কারণ সৌদি আরবে অনেক গরম। তাই বলে হাজিরা খুব সুন্দরভাবে কাবা করতে উমরা করে বাইরেতেছে এবং বাইরে বসতেছে। আহ ওইদিকে ধরেন, আর ওইটা হচ্ছে হোটেল মেরিডিয়াম। হ্যাঁ, ওইখানে অনেক সময় আমাদের প্রাইম মিনিস্টার যে বাংলাদেশের খালেদা জিয়া, ওইখানে আসলে অনেক সময় উঠে। ওই যে মেরিডিয়াম, জুম করেন এটা, ওই যে মেরিডিয়াম। তো এখন আমরা বাসার দিকে বাসার দিকে যাব। আপনারা অনেকে কাবাঘরে এক নম্বর গেট অত শুনেন নাই বা এখন বলতেছে আমি শুনছেন। তো আশা করি আমাদের যে ভিডিওগুলা আপনাদের কাছে যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, আর আরও যেন বিজ্ঞাপন এবং ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। ওইদিকে ধরে এটা হচ্ছে বাদশার ঘর, যে বাদশা আসলে ওইদিকে থাকে। আরো ভালো ভালো যেন ভিডিও তুলে ধরতে পারি আপনাদের সামনে। ওইদিকে ধরেন, এটা হচ্ছে মেরিডিয়ামের রুম। হ্যাঁ, এটা হচ্ছে জিয়াদ সোদ। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা নতুন, আরো যেন সুন্দর সুন্দর ভালো ভিডিও আপনাদের জন্য তুলে ধরতে পারি আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা মালিক আব্দুল আজিজ এক নম্বর গেট। হাজিরা দেখেন কি অবস্থা, হাজিরা যাওয়া আসা করতেছে এখন রাত দুটায়। তো ওইটা হচ্ছে Sayed Makkah। তো এটার নাম কি?
আরো তৌহিদ।
দারুল তৌহিদ। ওইটা দারুল তৌহিদ, ওইটা গড়ি টাওয়ার, বড়, অনেক বড়। তো দেখেন রাত রাত।